নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সেকেন্ড অফ ফেব্রুয়ারি, শুক্রবার। এখন বাজে সকাল দশটা দশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকের ওয়েদারটা বেশ সুন্দর, সকাল থেকে খুব সুন্দর রোদ উঠেছে। আর গতকালকে যা গেল, মেঘলা, বৃষ্টি, কুয়াশা। আজকে ওই ছটা সাড়ে ছটা থেকে দেখলাম হালকা হালকা রোদ উঠেছিল, সঙ্গে সঙ্গে দরজা জানলা খুলে দিয়েছি, পর্দাগুলো সব সরিয়ে দিলাম, দিয়ে এখানেই জামা কাপড়গুলো সব রোদে দিয়ে দিয়েছি। এখানে তো অনেকক্ষণ রোদ থাকে, মানে বারোটা পৌনে বারোটা পর্যন্ত তো রোদ থাকেই। আর এখন তো আর ছাদে যাওয়ার উপায় নেই, ছাদে মানে যেহেতু কাজ চলছে, ছাদে তো জামা কাপড়ও মেলা যাবে না, এগুলোও রোদে দেওয়া যাবে না। যা মেলতে হবে এখানে ব্যালকনিতে, আর না হলে উপরের ছাদটায়, মানে তিনতলায়। তুলতুল কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠলো, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছে। আর এখন ওকে ব্রেকফাস্টটা করিয়ে দেবো। ওর ব্রেকফাস্টটাও রেডি হয়ে গেছে, একটু ঠান্ডা করতে দিয়েছি। আর এখানে ড্রাই ফ্রুটসগুলো পেস্ট করে নিচ্ছি। তুলতুলের মুখে এখনও যদি কিছু বাঁধে, মানে দানা দানা যদি কিছু ঠেকে, ব্যাস হয় ফেলে দেবে আর নাই বা বমি করে দেবে। তাই এই ড্রাই ফ্রুটসগুলো আমাকে এরকমভাবেই পেস্ট করে দিতে হয়। সকালের আমার কিছু কাজ হয়েছে আর কিছু কাজ বাকি আছে, সেসব কাজগুলো সেরে তারপরে স্নান পুজো করব। সকালে যে সমস্ত কাজকর্মগুলো বাকি ছিল সেগুলো সব সেরে স্নান পুজো করে আমি কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখানে আমি আমার জন্য একটু ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি ডিম দিয়ে গোলা রুটি। দিদিকে কিছু টাকা দিয়ে দিয়েছিলাম, তো সকালবেলা দিদি কাজে আসার সময় কিছু ডিম নিয়ে এসেছে। ভেবেছিলাম গতকালকে একটু বেরোবো, ডিম, কিছু সবজি, তারপর ব্রেড, এগুলো সব আনবো, কিন্তু গতকালকে যে ওয়েদার ছিল আর বেরোতেই মন করলো না, ইচ্ছেই করছিল না বেরোতে। ব্রেকফাস্টটা সেরে তারপর তুলতুলকে তেল মালিশ করিয়ে দেবো। আর এই হলো আমার ঘরের পরিস্থিতি, এবার দেখাই। মানে কোথাও যে একটু দাঁড়াবো কিংবা বসবো তার জায়গা নেই। সোফাতেও খেলনা, নিচেও খেলনা, চারিদিকে। হুম আমি ব্রেকফাস্ট করে প্রতিদিনের মতন আজকেও তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখানে ওর জন্য একটু বেদানার রস করে নিয়েছি। এই রসটুকু খাইয়ে তুলতুলকে নিয়ে আমি একটু ছাদে যাব। সকাল থেকে এখনও পর্যন্ত একবারও যেতে পারিনি, মিস্ত্রি দাদারা কাজ করছে।
একবার এতক্ষণে একবার অন্তত যাওয়া উচিত ছিল, কিন্তু আমি যখনই যাব তখনই তুলতুল আর ধানি দুজনাই পেছন পেছন যাবে। চল খেয়ে নে। তুলতুলকে বেদানার রসটুকু খাইয়ে তুলতুল আর ধানিকে নিয়ে এখন একটু ছাদে এসেছি। এই যে এইসব করবে বলেই আমি আরও আসতে চাই না, নোংরা লেগে যাবে বাবা। না কোলে থাকবে না কোথাও দাঁড়িয়ে থাকবে স্থির হয়ে একটু। দেখো চুপচাপ বসো। কালকে তো এই সানসেটটা ঢালাই হয়ে গেছিল, আজকে ওই ফাঁকা জায়গাটা জোড়াই হচ্ছে। ছাদে গিয়ে দশ পনেরো মিনিট মতন একটু ঘুরে ঘুরে মিস্ত্রি দাদাদের কাজকর্মগুলো দেখে এই পাঁচ মিনিট আগেই নিচে আসলাম। এখন বাজে প্রায় একটা কুড়ি। নিচে এসে আগে তুলতুল আর ধানের জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যে আলু ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি আর স্টিলের কৌটোটায় মুসুরির ডাল সেদ্ধ দিয়েছি। এবার যখন মায়ের কাছে গেছিলাম তো তখন এই স্টিলের কৌটোটা ওখান থেকে কিনে নিয়ে এসেছি। ওই দু চামচ তিন চামচ ডালের জন্য প্রেশার কুকারে বসানো বড় হ্যাপা হয়ে যায়, এই জন্য ওই স্টিলের কৌটোটাই কিনলাম, যে ছোটো দেখেই কিনেছি, সুবিধা হবে তাতে। ভাতের মধ্যেই বসিয়ে দেবো, একসাথে ভাত ডাল সেদ্ধ সব হয়ে যাবে। আর আমি এবার ঘর দোরটা পরিষ্কার করব। সারা ঘরের যা পরিস্থিতি, মানে হাঁটা চলা অসুবিধা হয়ে যাচ্ছে। মুড়ি খেলনা, কিচেনেরও সেরকম পরিস্থিতি, এগুলো সব এবার গোছাবো। এখন বাজে দুটো পাঁচ। আর এদিকে তুলতুল আর ধানের দুপুরের খাবার রেডি হয়ে গেছে। ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর মুসুরির ডাল সেদ্ধ। খুব সুন্দর সেদ্ধ হয়েছে এই কৌটোটায়। তুলতুলকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর আমি রান্নাঘর ধোয়া মোছা করব। আর এদিকে ঘরদোর সব পরিষ্কার করে নিয়েছি, কিছু জামা কাপড় কাচা ছিল সেগুলোও কেচে দিয়েছি, খেলনাপত্র সব গুছিয়ে গাছিয়ে রেখেছি। এবার ধানিকে খেতে দিয়ে দেবো, দিয়ে তুলতুলকে খাইয়ে দেবো। সামান্য দেরি হয়ে গেলে তুলতুলের আবার ঘুম পেয়ে যাবে ওদিকে। এখন বাজে তিনটে পনেরো, আর প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আগে তুলতুলকে খাইয়ে শুয়ে দিয়েছি। তবে আজকে তুলতুল এখনও পর্যন্ত ঘুমায়নি, শুয়ে শুয়ে খেলা করছিল।
এখন দেখছি চোখটা বন্ধ করেছে। আর আমি এদিকে রান্নাঘর, গ্যাস ওভেন এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে যেহেতু আমার ব্রেকফাস্ট করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, ওই পৌনে বারোটা বারোটা মতন বেজে গেছিলো, আর ব্রেকফাস্টটা হেভিও ছিল, তাই আমি ভেবেছিলাম দুপুরে আর সেরকমভাবে লাঞ্চ করব না, তাই আমি আমার জন্য কিছু বানাইনি, শুধু তুলতুল আর ধানির জন্যই দুপুরের খাবারটা বানিয়েছিলাম। হঠাৎ করে ফ্রিজ খুলে দেখি তুলতুলের বড় মা গতকাল রাতে গরম গরম পাটিসাপটা আর দুধ পুলি পাঠিয়েছিলেন। তো কাল যেহেতু বৃহস্পতিবার ছিল তাই আমি খাইনি, ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, আমার একদম মনে ছিল না। তো সেগুলো বার করলাম, বার করে পাটিসাপটা আর দুধ পুলি দিয়ে আজকে আমি লাঞ্চ করলাম। আর লাঞ্চ করার পর আমার মনে পড়লো যে ভিডিওটা দেখানো হলো না, মানে পাটিসাপটা দুধ পুলি এগুলো দেখানো হলো না। ততক্ষণে তো দুধ পুলি আর পাটিসাপটা আমার পেটে চলে গেছে, কি আর করা যাবে। তুলতুল ঘুমালে তারপরে আমি আরেকবার ছাদে যাব, দাদারা কাজ করছে, আরেকবার একটু দেখে আসবো। এখন এই পর্দা জানলা এগুলো সব ঠিকঠাক করে দিয়ে নিই, কারণ কিছুক্ষণ পর আবার মশার উৎপাত শুরু হয়ে যাবে। ঘরে তুলতুল এখন ঘুমাচ্ছে, আর সেই ফাঁকে আমি ছাদে চলে এসেছি মিস্ত্রি দাদাদের কাজ দেখার জন্য। এখনও পর্যন্ত এই অর্ধেকটা দেওয়াল জোড়াই হয়েছে, আর এই অর্ধেকটা বাকি আছে। আশা করা যায় আজকে হয়তো পুরোটা হয়ে যাবে জোড়াই। আর ধানিকে কত করে বললাম যে নিচে থাক, ও আর নিচে থাকে। আমি যাচ্ছি মানে যেতেই হবে, আমার সাথে আসতেই হবে ওকে। না ধানি? এখন বাজে পাঁচটা, আর তখন ছাদে গিয়ে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতন একটু বসে মিস্ত্রি দাদাদের কাজকর্মগুলো দেখে এই কিছুক্ষণ আগেই ঘরে আসলাম। আর দিদিও কাজে চলে এসেছে, দিদির অর্ধেক কাজ হয়েছে, আর বাদবাকি কাজগুলো সব সারছে। আর ধানি এতক্ষণ ছাদে ছিল, ছাদে গিয়ে সিমেন্ট বালি নোংরার মধ্যে গড়াগড়ি খেয়ে জামা কাপড় নোংরা টোংরা করে এই ঘরে এসে এখন এখানে শুয়েছে। মানা করলেও শোনে না।
গুড ইভিনিং, এখন বাজে পৌনে সাতটা। আর দিদি তো অনেকক্ষণ আগেই কাজ সেরে বাড়ি চলে গেছে। তুলতুল এই ছটা পনেরো কুড়ি নাগাদ ঘুম থেকে উঠলো। ও ঘুম থেকে ওঠার পর আমার সন্ধ্যের যে দু একটা কাজ থাকে সেগুলো সব সেরে সন্ধে দিয়ে তুলতুলের জন্য একটু দুধ কর্নফ্লেক্স রেডি করে নিয়েছিলাম। তো এই সবে মাত্র ওকে খাওয়ালাম। আর এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করা আছে সেগুলো সব তুলবো। আর আজকে এই ঘরটা একটু গোছাবো, কিছুটা তো গুছিয়েছি, বিছানাপত্র কিছুটা গোছালাম, এখন ওই টেবিল টেবিলগুলো একটু গোছাতে হবে। দেখি কখন সময় পাই, কারণ আমি যদি ওই ঘরে যাই তো তুলতুলও ঘরে গিয়ে বসে থাকবে। আমি যখন কিছু করবো ও খুটখুট করে কিছু না কিছু করতে থাকবে। আর ধানি এত নোংরা টোংরা ঘেটে এসে ছাদ থেকে এখন সোফায় উঠে শুচ্ছে। এখানে যে জামা কাপড়গুলো ভাঁজ করা ছিল সেগুলো সব তুলে গুছিয়ে রেখে দিদি বিকালবেলা যে বাসন কুসনগুলো মেজে ধুয়ে গেছিলো সেগুলো সব তুলে ভালো করে মুছে র্যাকে সাজিয়ে রাখলাম। কিছু জামা কাপড় ভেজানোর ছিল সেগুলো সব বাথরুমের সার্ফের জলে ভিজিয়ে দিয়েছি। আর এখন রুটি করে নেব, একটু তাড়াতাড়ি করব কারণ ভালো ঠান্ডা লাগছে। বেশ দু তিন দিন ঠান্ডাটা কম ছিল, হঠাৎ করে কম কমে গেছিলো। আবার কালকে সারাদিন বৃষ্টি হলো, তারপর আজকে বেশ ভালো রোদ উঠেছে, তো বেশ ভালো ঠান্ডাও পড়েছে। আমার জন্য আমি একটু আলু ফুলকপির তরকারি করে নেব, আর রুটি তো করতেই হবে তুলতুল ধানির জন্য, তো আমি ভাবছি আমার জন্য রাতে রুটি করে নেব। আর এই হলো ঘরের পরিস্থিতি, আমি যে কি করব কিচ্ছু বুঝতে পারি না। দু মিনিট পর পর মানে গোছাতেই থাকি, ও বার করতেই থাকে, আর কোথা কোথা থেকে খেলনা বার করে বুঝতে পারি না। এই অ্যালফাবেট বক্সটা কোথায় ছিল আমি ভুলেই গেছিলাম, সেইখান থেকে টেনে টুনে বার করে খুলে পেতে চারিদিকে ছড়িয়ে রাখলো। মুখে দেয় না, বার করো মুখ থেকে বাবা, মামা মুখে দেয় না, ছিছি মুখে দিতে নেই বাবা। আর যেটা বলবো দিতে নেই কি করতে নেই সেটা তো বেশি করে করবে। এক তো কাজের অন্ত নেই, একটা শেষ হয় আরেকটা হাজির হয়, আর তারপরে এই তুলতুল এত কাজ বাড়ায় কি বলবো। ভাবি হয়তো এই এই কাজগুলো করলে আপাতত কাজটা শেষ হলো, এবার হয়তো কি অন্য কিছুতে মানে অন্য কিছু করতে পারবো কি একটু বসতে পারবো। ও বাবা, একটা কাজ শেষ হতে না হতে আরেকটা কাজ এসে হাজির। সংসারে কাজই ফুরায় না। তুই ওইখানে গিয়ে বস না, ঠান্ডা লেগে যাবে। আর সব কিছু ছড়াবে, হাত দিয়ে ছড়াবে, টান মেরে ফেলে দেবে, এই কাজ ওর।
এত দুরন্ত হয়েছি কি বলবো। এখন বাজে পৌনে নটা, আর এখানে আমি কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে আলু ফুলকপির তরকারিটা বসিয়ে দিয়েছি। আর তুলতুলকে কিছু শুকনো মুড়ি দিয়েছি, ও বসে বসে খাচ্ছে। আর মাঝে মাঝে বড় মার সাথে খেলা করছে। এবার রুটির আটাটা মেখে নেব। এখন বাজে এগারোটা দশ, আর তখন তুলতুল সোফায় বসে টিভি দেখতে দেখতে একটু একটু মুড়ি খাচ্ছিল আর মাঝে মাঝে বড় মার সাথে খেলা করছিল। আর সে ফাঁকে আমি আমার জন্য কাঁচা লঙ্কা, কালো জিরে, টমেটো দিয়ে আলু ফুলকপির তরকারিটা করে নিয়েছিলাম, আর আমাদের তিনজনের জন্য রুটিও করা হয়ে গেছিলো। এই করতে করতে দশটা বেজে গেল। তোর বড় মা নিচে গেল, আর আমি তুলতুলকে খাইয়ে দিলাম, ধানিকে খেতে দিলাম, আর এখানে আমার জন্য রুটিটা রাখা আছে। হ্যাঁ বলো বাবা। তারপরে এই সারা মানে সোফা, তারপর এই ম্যাট, এগুলো সব পরিষ্কার করলাম, কারণ সোফা ম্যাট সমস্ত কিছুতে মুড়িতে ভর্তি ছিল। মানে ও তো একটা দুটো করে মুড়ি খায় আর চারিদিকে ছড়ায়। এখন শুইয়ে তো দিয়েছি, কিন্তু এত তাড়াতাড়ি ঘুমাবে বলে তো মনে হয় না। আর ওই দশটা সাড়ে দশটা নাগাদ মানে বড় মা নিচে গেল, তারপর ছোট দিদি আসলো খেলা করতে। ওই ছোট দিদির সাথে দশ পনেরো মিনিট খেললো, খেলে এবার ছোট দিদিকে বলছে আমাকে কোলে নিয়ে তুমি চলো বাইরে চলো, এত ঠান্ডার মধ্যে। তখন কিছুক্ষণের জন্য কান্নাকাটির একটা পর্ব চলল। এত দুষ্টু হয়েছে না, যত বড় হচ্ছে তত দুরন্তপনা বাড়ছে। আর সবচেয়ে মজার কথা কি, দুরন্ত এমনিতে তো সারাক্ষণ দুরন্তপনা করতে থাকে, ঠিক আছে ঠিক আছে, আর যে চুপ হয়ে যায়, মানে সবসময় তো আমি সামনে থাকি না, হয়তো কোনো সময় আমি কিচেনে থাকলাম, ও সোফায় বসে আছে, যখন ও একদম শান্ত হয়ে যায় তখন মনে হয় কি করছে যে এত শান্ত কেন, কারণ এক ফোঁটা এমনিতে তো শান্ত থাকে না। যেই মানে পাঁচ সেকেন্ড সাত সেকেন্ড মতো ও শান্ত থাকে, আমি সঙ্গে সঙ্গে ছুটে এসে দেখি যে ও কী করছে। দুরন্তপনায় নাজেহাল, কিন্তু মানে দুরন্তপনা যদি নাও করে শান্ত হয় তখন আবার ভালো লাগে না, কী যে করি।
কি হচ্ছে ওটা? হ্যাঁ, পড়ে যাবি তো, পড়ে যাবি। দেখি একটু ঘুম পাড়ানোর চেষ্টা করি, আর যদি না ঘুমায় তো ওর মতন খেলবে, আর আমি ডিনারটা সেরে নেবো, কেন ডিনারের পরেও আমার একটা দুটো কাজ আছে, সেগুলো সব সারতে হবে। তাই আজকে ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night. তুই বিছানা ছেড়ে কোথায় এসে শুচ্ছিস মা? পড়ে যাবি তো।